যা ভাইরাল হয়েছে আপনি দেখে অবাক হবেন। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। যারা আমার পেজটাকে এখনও ফলো করেন আপনারা দ্রুত ফলো করে দিন। যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন। গতকাল যে সমস্ত বিষয় ভাইরাল হয়েছে, অনেক ভাইরাল কন্টেন্ট ফেসবুক, ইউটিউব এবং টিকটকের টাইমলাইন বা নিউজ ফিল্ডে ঘোরাঘুরি করেছে। টপিক নাম্বার ওয়ান, টেকনাফের রোহিঙ্গা রোহিঙ্গা ক্যাম্পে আগুন। আপনারা জানেন কক্সবাজারের টেকনাফ থানায় রোহিঙ্গা ক্যাম্প আছে অনেক, সেখানে আগুন লেগেছে এবং আগুন লাগার পরে আমাদের বাংলাদেশের স্থানীয় যারা সেখানে বসবাস করে তারা আগুন নেভানোর জন্য ঝাঁপিয়ে পড়েছে। ইউটিউবে একটা কন্টেন্ট ভাইরাল হয়েছে, হিউম্যানিটি অ্যাট ইটস বেস্ট নামে একটা কন্টেন্ট ভাইরাল হয়েছে, যেটা বারো ঘন্টায় ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে এবং অনেকেই সোশ্যাল মিডিয়া ফেসবুকে hashtag hashtag pray for Cox's Bazar নামে একটি হ্যাশট্যাগ ভাইরাল হচ্ছে। এখানে অনেকেই সাহায্য করতে আগ্রহ দেখাচ্ছে। টপিক নাম্বার টু অথবা দুই, আফরান নিশো তানজিন নিশা একটি নাটক ঈদের পরে মুক্তি পেয়েছে, কিন্তু গতকালকে সেটা ইউটিউব আপলোড হয়েছে। টপিক নাম্বার থ্রি, এআই দিয়ে কাব্যিক রবীন্দ্রনাথ, অর্থাৎ একজন কন্টেন্ট ক্রিয়েটর এআই দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কণ্ঠ তৈরি করে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করা হয়েছে এবং ওই ব্যক্তি দাবি করতেছে এটাই ভবিষ্যতের উন্নত উপস্থাপন বা সাহিত্যিক। কিন্তু এখানে অনেকেই সাহিত্যিক অপমান বললেও কেউ কেউ আবার এটা খুব ভূয়সী প্রশংসা করতেছে। টপিক নাম্বার চার, স্মার্ট ঢাকা ফটো চ্যালেঞ্জ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন উদ্যোগে একটি স্মার্ট ঢাকা ফটো চ্যালেঞ্জ নামে একটি কন্টেস্টের আয়োজন করা হয়েছে। সেখানে অনেক মানুষ বিভিন্ন রকম ছবি আপলোড করতেছে, বিশেষ করে এলাকার উন্নত অবকাঠামো এবং প্রযুক্তিগত বিভিন্ন ছবি আপলোড করতেছে। সেখানে ঘটনাক্রমে একজন একটা দেখা যায় একটা ছবিতে যে একটা শিশু ওয়াইফাই জোনে দাঁড়িয়ে অনলাইনে ক্লাস করতেছে, এটা খুব ভাইরাল হয়েছে এবং ফেসবুক কর্তৃপক্ষ এটা এখান থেকে দুইশো কে প্লাস শেয়ার পেয়েছে। Topic number four, PUBG championship Bangladesh. গতকাল পাবজি চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ নামে একটি খেলা হয়েছে, যেটা পাবজির মাধ্যমে আপনারা জানেন যারা দেখেছেন। তো সেখানে প্রায় আট লক্ষাধিক মানুষ এই খেলা লাইভ দেখেছে এবং সেখানে টিম নেক্সাস নামে একটি দল তারা চ্যাম্পিয়ন হয়েছে। তো এই সমস্ত এই যে আজকে ভাইরাল যে সমস্ত ঘটনা বললাম, এগুলোর মধ্যে যারা এই সমস্ত কন্টেন্ট দেখেছেন বা দেখেন নাই আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিওতে।